কিভাবে বোর্ড পরীক্ষার আগে অতি দ্রুত বই শেষ করে A+ পাওয়া যায়। হ্যাঁ, তোমার টার্গেট যদি থাকে বোর্ড পরীক্ষায় A+ কিভাবে পাবা এবং সেই টেকনিকটি যদি জানতে চাও তাহলে তোমার জন্য এই ভিডিওটি, তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আমাদের বোর্ড পরীক্ষার আগ মুহূর্তে প্রত্যেকটা শিক্ষার্থীরই মাথাটা কিছুটা উলটপালট হয়ে যায়, কারণ আরও ভালো শিক্ষার্থী হলেও তার প্রিপারেশনটা যেন কমতিই থাকে। তো সেই দৃষ্টিকোণ থেকে আমরা প্রত্যেকেই চিন্তা করি যে আমাদের পরীক্ষার আগ মুহূর্তে যে আমাদের বোর্ড পরীক্ষাটাই কিভাবে আমরা ভালো একটা মার্ক অর্জন করতে পারি। তো সেই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করবো। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি এই ভিডিওটি দেখলে তোমাদের বোর্ড পরীক্ষায় মোটামুটি ভালো একটি মার্কস পেয়ে যাবা। আর তার আগে আমি বলে রাখি, এই ভিডিওটি শুধু বোর্ড পরীক্ষার জন্য। তোমাদের যদি আরও ডিপার্টমেন্টের যেই টপিকগুলো থাকে, যেমন আমাদের এসএসসিতে অনেকগুলো বিষয় জড়িত থাকে, তার মধ্যে অন্যতম হচ্ছে মেডিকেল, ভার্সিটি, বুয়েট, রুয়েট। এখানে ভার্সিটির মধ্যে আরও কয়েকটা টপিক থাকে, যেমন জিএসটি অর্থাৎ গুচ্ছ ভর্তি পরীক্ষা, তার মধ্যে ঢাকা ভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি, আবার আছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। প্রত্যেকে কিন্তু তাদের ক্যাপাসিটি থেকে আলাদা আলাদাভাবে প্রশ্ন করে থাকে। এখানেও কিন্তু আমাদের ভিন্নতা রয়েছে। তো তোমরা ভাবতে পারো যে বোর্ড পরীক্ষার মধ্যে এগুলো কেন আসছে। তো বোর্ড পরীক্ষার মধ্যে এগুলো আসার কারণ হচ্ছে যে তোমাদের এইচএসসির যেই বইগুলো, সেই বইগুলো কিন্তু এই সমগ্র বিষয়গুলো নিয়ে সাজানো হয়। তার মধ্যে তোমাদের বোর্ড পরীক্ষার জন্য টপিক থাকে, মেডিকেলে ভর্তির যেই টপিক সেগুলো থাকে, বুয়েটে ভর্তির জন্য যে টপিক সেগুলো থাকে, রুয়েটের যে ভর্তির টপিক সেগুলো থাকে, ভার্সিটির জন্য যে টপিকগুলো সেটুকুও থাকে। শুধু ভার্সিটির টপিকগুলো থাকে না, এখানে ভার্সিটির এক এক ভার্সিটির এক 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 পদ্ধতি থাকে, সেইগুলো তোমাদের বইগুলোতে থাকে। তো তোমরা এখানে দেখো তো কয়টা জিনিস পাইছো, বোর্ড পরীক্ষার পাশাপাশি আরও অনেকগুলো টপিক তোমরা এখানে পেয়ে গেছো, যা কিন্তু তোমাদের বোর্ড পরীক্ষার কাজে লাগে না। তো সর্বপ্রথম তোমাদের যেটা করতে হবে, এই যে এখানকার যে টপিকগুলো আছে সেই টপিকগুলো বই থেকে বেছে বেছে তোমাদের আগে বাদ দিতে হবে। তো অনেকে ভাবতে পারো যে স্যারের কথা শুনে যে এইগুলো বাদ দিলে আমরা তো ভালো জায়গায় চান্স পাবো না। তো আমি আগে পূর্বে বলেছি যে তোমাদের টার্গেট যদি পরীক্ষার আগে বোর্ড পরীক্ষায় থাকে তাহলে তোমাদের এগুলো বাদ দিতেই হবে। কারণ হচ্ছে এগুলো যদি বাদ না দাও তাহলে তোমরা এই মুহূর্তে এসে পরীক্ষা ঠিক আগ মুহূর্তে এসে জীবনেও তোমরা এসএসসি পরীক্ষায় ভালো করতে পারবে না। তো তোমাদের আগে যা শিখছো শিখছো ওয়েল, বাট এখন তোমরা এগুলো বাদ দিয়ে জাস্ট বোর্ড পরীক্ষার প্রিপারেশন নাও এবং বোর্ড পরীক্ষাটি দিয়েই তোমরা কিন্তু তোমাদের বইগুলো A to Z ভালোভাবে পড়বা এবং মেডিকেল, বুয়েট, রুয়েট, ভার্সিটি এগুলোর জন্য তোমরা যে যে জায়গায় যেতে চাও সেই সিলেবাস অনুযায়ী তোমরা পড়াশোনাটা করে ফেলবা। তো এখন কথা হচ্ছে যে তোমরা এই বিশাল আকার বইয়ের মধ্যে কিভাবে জানবা যে কোন টপিকটা তোমাদের এসএসসি পরীক্ষার জন্য আর কোন টপিকগুলো মেডিকেল, বুয়েট, রুয়েট কিংবা ভার্সিটির জন্য। হ্যাঁ, এটাই বলবো আজকের এই ভিডিওতে। তো তোমাদের যেটা করতে হবে, এই টপিকগুলো বের করে আনার জন্য সেটা হচ্ছে বিগত সালের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করতে হবে। হ্যাঁ, কিভাবে অ্যানালাইসিস করবা? অনেকে বলবা যে স্যার আমি তো অ্যানালাইসিস করতে পারি না, আমি পারবো না, এগুলো বলা যাবে না। কারণ কি, তোমাদের এটা অ্যানালাইসিস করতে হবে। আর যদি এটা অ্যানালাইসিস করতে না পারো তাহলে তুমি জীবনেও বোর্ড পরীক্ষায় ভালো করতে পারবে না। এখন অ্যানালাইসিসটা কিভাবে করবা? ধরো বিগত সালের তুমি যেই সাবজেক্টের অ্যানালাইসিসটা করতে চাচ্ছ সেই সাবজেক্টের বিগত সালের যে প্রশ্নগুলো আছে, এখন কয়টা বিগত সাল যাবা? তোমার যদি সম্ভব হয় 4টাতে যাবা, যদি 4টাতে যেতে না পারো তাহলে 3টা, কমপক্ষে 3টা বোর্ডে যাবা, আর সম্ভব হলে 4 থেকে 5টায় তুমি যেতে পারো। তুমি একটা অধ্যায় বা একটা বোর্ড প্রশ্ন হাতে নিবা, যেটা তোমার টেস্ট পেপারে পেয়ে যাবা। বোর্ড প্রশ্নে দেখবা যে এই অধ্যায় থেকে তুমি তো মোটামুটি বই সম্পর্কে ধারণা আছে যে এই প্রশ্নে এই অধ্যায় থেকে কোন টপিকটা আমার আসছে, অর্থাৎ তুমি প্রথম অধ্যায় বাছাই করলা বা দ্বিতীয় অধ্যায় বাছাই করলা। তুমি সর্বপ্রথম যেটা করবা যে তোমার তো 11টা প্রশ্ন এসে থাকে, যে এখানে 7টার উত্তর দিতে হবে, আবার যেখানে তোমার 5টার উত্তর দিতে হবে সেখানে 8টা প্রশ্ন এসে থাকে। তুমি প্রথমেই সহজ অধ্যায়গুলো বাছবা, যেই অধ্যায়গুলোতে প্রতি বছর প্রশ্ন এসে থাকে সেই অধ্যায়গুলো বাছবা। কি করবা, সর্বপ্রথম দেখবা যে যেই অধ্যায়গুলো থেকে প্রতি বছর প্রশ্ন আসে এরকম 5 থেকে 6টা অধ্যায় তুমি বাছাই করবা। এতে করে তোমার কয়েকটা অধ্যায় বাদ পড়ে যাবে, এখানে তোমার সিলেবাসটা একটু ছোট হয়ে যাচ্ছে। তারপরে তুমি যেটা করবা সেটা হচ্ছে যে অ্যানালাইসিসগুলো, অর্থাৎ এই অধ্যায় থেকে দেখো একটা অধ্যায়ে তোমার যেটা বলছিলাম মেডিকেল, বুয়েট, রুয়েট কিংবা ভার্সিটির জন্য অনেকগুলো টপিক থাকে, বাট এইচএসসি পরীক্ষাতে তোমার যেগুলো আসতেছে সেগুলো বোর্ড প্রশ্ন দেখে দেখে তোমার এই অধ্যায় যেই অধ্যায়গুলো বাছাই করছো সেই অধ্যায়ের মধ্যে কোন টপিক থেকে প্রশ্ন আসতেছে। আমার অভিজ্ঞতা যেটা বলে যে প্রতি বছর দেখা যায় যে প্রশ্নগুলো এক দুইটা টপিকের মধ্যেই ঘোরাফেরা করে। কি করে, এক দুইটা টপিকের মধ্যেই ঘোরাফেরা করে। তো তোমার একটা অধ্যায়ে টপিক থাকে 7 থেকে 8টা কিংবা 10টা কিংবা তারও বেশি, কিন্তু বোর্ড প্রশ্ন হয় দেখা যায় এক দুইটা টপিকের মধ্যে থেকেই। তো তুমি বোর্ড প্রশ্ন দেখে দেখে 3-4টার বোর্ড প্রশ্ন দেখে দেখে বইয়ে দাগিয়ে ফেলবা যে কোন টপিক থেকে তোমার ঠিক বোর্ড প্রশ্নটা হচ্ছে। সেইগুলো যখন তুমি অধ্যায় ভিত্তিক প্রত্যেকটা অধ্যায় দাগিয়ে ফেলবা তখন দেখবা যে বইটা বের করে তুমি যখন দেখতেছো যেগুলো দাগানো সেগুলো তুমি দ্রুত শেষ করতে পারবা, সম্পূর্ণ বই পড়ার তোমার কোনো দরকার নাই। এই তো ছিল সৃজনশীলের জন্য। কিন্তু এমসিকিউতে কী করবা, এমসিকিউর জন্য তুমি এমসিকিউ বোর্ড প্রশ্ন নিয়ে বসে যাবা, এমসিকিউ বোর্ড প্রশ্নের যে টপিকগুলো আছে সেগুলো দাগিয়ে ফেলবা এবং সেই দাগানো টপিকগুলো তুমি পড়ে ফেলবা। দেখবা তোমার এইচএসসি পরীক্ষার যেই টপিকগুলো আছে সবগুলো কভার হয়ে গেছে এবং তোমার পরীক্ষায় গিয়ে তুমি শতভাগ কনফার্ম অর্থাৎ কমন পেয়ে যাচ্ছ। তো এখানে তোমার বুয়েট, রুয়েট কিংবা মেডিকেলের জন্য প্রিপারেশনটার যে টপিকগুলো আমাদের এই বইয়েতে অন্তর্ভুক্ত আছে সেগুলো অ্যাভয়েড করেই তোমাকে পড়তে হবে যদি তোমার টার্গেট থাকে বোর্ড পরীক্ষা। তো এই বোর্ড পরীক্ষাতে ভালো করতে হলে তোমাকে এগুলোকে অ্যাভয়েড করতেই হবে। এবং তুমি যখন বোর্ড পরীক্ষা দিয়ে শেষ করে ফেলবা তারপর তুমি একটু ঘাটাঘাটি করবা মেডিকেলের জন্য কোন টপিকগুলো পড়তে হবে, রুয়েট, বুয়েট কিংবা ভার্সিটির জন্য কোন টপিকগুলো তোমাকে পড়তে হবে, ইভেন কোন ভার্সিটির জন্য কোন টপিক পড়তে হবে সেটাও তোমাকে জানতে হবে। দেখা যায় এক এক ভার্সিটিতে এক এক সাবজেক্টই থাকে না, যেটা ঢাকা ভার্সিটিতে আছে যে সাবজেক্ট আছে সেই সাবজেক্টগুলো আমাদের জাহাঙ্গীরনগরে থাকে না, আবার জাহাঙ্গীরনগরে যে সাবজেক্ট আছে সেটা চট্টগ্রামে থাকতেছে না। আবার দেখা যায় আমাদের গুচ্ছতে যে নিয়মে নিচ্ছে সেই সাবজেক্ট আবার অন্যান্য ভার্সিটিতে থাকছে না। তুমি সেই সিলেবাস অনুযায়ী তখন সেটার প্রিপারেশন নিবা। তবে মূল কথা হচ্ছে তোমরা চেষ্টা করবা সম্পূর্ণ বইটাই পরীক্ষা শুরু হওয়ার অনেক আগ থেকেই ভালোভাবে পড়ে রাখার। তাহলে যদি তুমি সম্পূর্ণ বইটা ভালোভাবে পড়ে রাখতে পারো তাহলে তোমার এই পাঁচটা টপিকই ভালোভাবে শেষ হয়ে যাবে। পাঁচটা টপিক কি? বোর্ড পরীক্ষা, মেডিকেল, রুয়েট, বুয়েট, ভার্সিটি, এই সবগুলি শেষ হয়ে যাবে। আর তুমি যদি পরীক্ষার আগ মুহূর্তে এসে এই চিন্তা করো তাহলে তোমার হবে না। পরীক্ষার আগ মুহূর্তে এসে তোমাকে বোর্ড পরীক্ষার চিন্তাই করতে হবে। কারণ হচ্ছে তুমি যদি এই চারটা ডিপার্টমেন্টে ভর্তি হতে চাও, এই চারটা ডিপার্টমেন্টে ভর্তির উপর কিন্তু তোমার বোর্ড পরীক্ষার রেজাল্টটাও কাজ করবে। কিভাবে? তোমার রেজাল্টের উপর ভিত্তি করে কিন্তু তোমার যে র্যাঙ্কিং সেটা আসবে। তাই তোমার সর্বপ্রথম কাজ হচ্ছে পরীক্ষার আগ মুহূর্তে এসএসসি পরীক্ষার রেজাল্টটা ভালো করা। তারপরে তুমি যে সেক্টরে যেতে চাও সেই সেক্টরের টপিক নিয়ম অনুযায়ী তুমি প্রিপারেশন নেওয়া। তো এই ছিল আলোচনা। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবা, আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।